এইটা একটা ওয়াল হ্যাঙ্গিং। এটাতে আপনারা টি শার্ট, শার্ট, কোট, চাবি এগুলো হোল্ড করা যাবে। এটা জায়গার জায়গা অনুযায়ী এটা কমানো যাবে, বাড়ানো যাবে। এটা এভাবে এটা আপনারা জায়গা অনুযায়ী, স্পেস অনুযায়ী এটা বাড়াতে পারবেন, কমানো যাবে। এটা হ্যাঙ্গিং করার জন্য পিছনে দুইটা হুক দেওয়া আছে দেয়ালে ঝুলানোর জন্য। এটা সহজেই দেয়ালে ঝুলানো যাবে। এটা পাইন উডের কেরোসিন কাঠ যেটাকে বলে, কেরোসিন কাঠের। এখানে টোটাল দশটা স্টিক দেওয়া আছে, দশটা চাবি বলেন, কোট, শার্ট, টি শার্ট এগুলো হ্যাঙ্গিং করে রাখা যাবে দশটা।